এই ইয়াং গ্রুপ যদি একত্রিত হয় তাহলে যে অন্যায়গুলো পাশ দিয়ে হচ্ছে সেই অন্যায় আর হতে পারবে না। যে বড় থেকে বড় যারা বোর্ডে বসে আছে তারা পর্যন্ত তোমাদের ভয়ে কেঁপে উঠবে, এই কথাটা মাথায় রেখো। তো জেনারেলি আমি কখনো এই ধরনের ভিডিও বানাই না, কিন্তু আমি এই ধরনের ভিডিও বানাতে আজ বাধ্য হচ্ছি, কারণ লাখ লাখ স্টুডেন্ট এই ষোলো এবং সতেরোই মার্চ তারা তাদের স্বপ্ন পূরণ করতে গিয়েছিল, ফুড এসআইয়ের এক্সাম দিতে গিয়েছিল। তারা ভেবেছিল যে তাদের তারা এই এক্সামের পরে তারা জবটা পাবে, আর হচ্ছে তারা তাদের স্বপ্ন পূরণ করবে, তারা তাদের বাবা মার স্বপ্নটা পূরণ করতে সক্ষম হবে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ এবং সতেরো তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি যে কি ব্যাপক হারে কোশ্চেন হচ্ছে লিক হয়েছে, কি ব্যাপক হারে দুর্নীতি হয়েছে। আমরা নিশ্চিত হতে পারছি না যে সেই সমস্ত স্টুডেন্টদের স্বপ্নের আগামী দিনের পরিণতি কি হতে চলেছে। এই যে এক্সাম যেটা রয়েছে, এই ফুড এসআই এর এক্সাম দু হাজার চোদ্দো সালে কন্ডাক্ট হয়, তারপরে দু হাজার উনিশে, তারপরে দু হাজার চব্বিশে কন্ডাক্ট হয়। দেখুন পাঁচ বছরের গ্যাপ থাকে। আমি পিএসসি বোর্ডের কাছে এটাই অনুরোধ করছি, এই পাঁচ বছরের গ্যাপ আছে, মানে এক তো একে তো হচ্ছে এত দিন পর পর হচ্ছে গ্যাপের হচ্ছে এক্সাম আপনারা কন্ডাক্ট করাচ্ছেন। আরও যদি আরও যদি হচ্ছে এই জিনিস দেখা যায় যে আরও যদি এই জিনিস দেখা যায় দু হাজার চোদ্দো সালে যেখানে ভ্যাকান্সি ছিল এগারোশো একতিরিশ, দু হাজার উনিশ সালে যেখানকার ভ্যাকান্সি আমরা দেখতে পেয়েছিলাম কমে গিয়ে নশো সাতান্ন, আর এবারের ভ্যাকান্সি হয়ে দাঁড়িয়েছে চারশো আশিখানা মাত্র। চারশো আশিখানা ভ্যাকান্সি মানে ভ্যাকান্সি তো দিনকা দিন কমেই আসছে, মিডলে গ্যাপ পাঁচ বছরের হয়ে থাকছে। আর তারপরে স্টুডেন্টরা তা সত্ত্বেও আপনাদের উপরে ভরসা রেখে যখন ওখানে যাচ্ছে, আর তারপরে শুধুমাত্র হচ্ছে এই রিজনের জন্য, যে হচ্ছে সিকিউরিটি রিজনের জন্য, যেটা আপনাদের তরফ থেকে নেওয়া উচিত ছিল, সেই জন্য কোশ্চেন লিক হচ্ছে, আর হচ্ছে ওদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। এটা তো কখনোই হচ্ছে স্টুডেন্টদের প্রতি জাস্টিস তো হচ্ছে না। আপনারা একশো দশ টাকা করে ফিস চার্জ করেছেন যাতে হচ্ছে তার প্রতিটা স্টুডেন্ট হচ্ছে এক্সামকে সুন্দরভাবে করে হচ্ছে দিতে পারে, ন্যায়ভাবে দিতে পারে, লিগালিভাবে দিতে পারে। কিন্তু আজ যেটা দেখা যাচ্ছে সেটা তো কোনো মতেই মানা যায় না। বিশেষ করে যারা দুর্নীতিগ্রস্ত স্টুডেন্ট তাদের গলার আওয়াজ তো আজ এতটা বেশি হয়ে দাঁড়িয়েছে, যেখানে তারা বলছে যে যখন হচ্ছে ওপেন ভিডিওতে তারা বলছে আমি গিয়েছি, আমি করছি, তাতে তোর কি, তুই বেশি বাড়াবাড়ি করলে তখন তোর বিরুদ্ধে তোকে আমি মারবো, বা এই ধরনের কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। তার মানে চুরি করেও তাদের ভয়েস যখন এতটা হাই হয়ে দাঁড়িয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক হচ্ছে বিষয়। যারা পরিশ্রম করে আসছে দিনের পরে দিন, আর তারপরে এই পরিস্থিতি হচ্ছে, ভেবে দেখো তাদের মনের পরিস্থিতিটা কীরকম হয়ে দাঁড়াচ্ছে। আর এই মনের পরিস্থিতির কথা যদি বলাই হয়, তবে হচ্ছে পিএসসি বোর্ডে যারা রয়েছেন, বিশেষ করে হচ্ছে উচ্চপদস্থ কর্মচারীরা যারা রয়েছেন, তাদের কাছে তো বিশেষ অনুরোধ, দেখুন হচ্ছে আজ আমাদের স্টুডেন্টদের কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এই ঘটনার পরে।
তো আপনাদের তরফ থেকে উচিত ছিল, আজ আমাদের স্টুডেন্টরা গিয়েছে আপনাদের অফিস উনিশ তারিখে, আজ আজ আপনাদের হচ্ছে অফিসের সামনে গিয়েছে স্টুডেন্টরা, তারপরে আপনাদেরকে জানাচ্ছে যে হচ্ছে এই ধরনের জিনিস ঘটেছে, কোশ্চেন লিক হয়েছে, এই ব্যাপার হয়েছে। আর যখন পশ্চিমবঙ্গের প্রতিটা ঘরে ঘরে এই ভিডিও পৌঁছে গেছে আপনাদের কাছে, যারা আপনারা রেসপন্সিবল বোর্ড, যারা আপনার সিলেকশন বোর্ড, তারা আপনারা এটা জানতেন না যে হচ্ছে এই ধরনের ঘটনা ঘটেছে, যেখানে স্টুডেন্টদের মানসিকতা হচ্ছে ধীরে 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 নিচে নেমে যাচ্ছে, সেখানে আপনারা আশ্বস্ত কেন করতে পারছেন না? এটা তো হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে ইউটিউব রয়েছে, যেখানে টুইটার রয়েছে, যেখানে আপনাদের ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনারা আপনাদের একটা ইউটিউব চ্যানেলে আপনারা আশ্বস্ত করুন, আপনারা আপনাদের একটা ইউটিউব চ্যানেল তৈরি করুন যদি না থাকে, সেখানে আপনি আশ্বস্ত করুন স্টুডেন্টদের যে এরকম কিছু ইললিগাল অ্যাক্টিভিটি হয়েছে, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি, আমরা পিএসসি বোর্ড, আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার আমার তোমাদের সাথে আছে। এটা কেন জানানো হচ্ছে না? আমি তোমাদের হচ্ছে ন্যায় দেব, এটা কেন জানানো হচ্ছে না? যাতে কোনো স্টুডেন্ট যাতে কোনো স্টুডেন্ট কোনো খারাপ কাজ করতে সে হচ্ছে যাতে কোনো খারাপ কাজের দিকে যাতে সে না এগিয়ে যায়, এটা আপনাদের রেসপন্সিবিলিটি ছিল। দ্বিতীয় নম্বর জিনিস যদি ভাবা হয় যদি ভাবা হয় যে আপনাদের তরফ থেকে কোশ্চেনের ব্যাপার, তবে ফার্স্ট শিফট যদি বলা হয়, ফার্স্ট শিফট আর সিক্সথ যে শিফট রয়েছে, এই শিফটের মধ্যে হচ্ছে অগাধ পরিমাণে হচ্ছে অমিল রয়েছে। ফার্স্ট শিফটের কোশ্চেন আর সিক্স শিফটের কোশ্চেনের মধ্যে অগাধ অমিল। তো হচ্ছে এই যে যে ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই দেখা উচিত। এখানে কি নর্মালাইজেশন করা হবে? আপনাদের তরফ থেকে তো এটাও জানানো হয়নি যে নর্মালাইজেশন হবে কি হবে না। তাহলে যে ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছে সেই স্টুডেন্ট আর যে সিক্স শিফটে পরীক্ষা দিয়েছে সেই স্টুডেন্টদের মধ্যে তো তফাৎ তৈরি হলো। কি দোষ ছিল সিক্সথ শিফটের ওই স্টুডেন্টদের, যার কাছে আমি ফার্স্ট শিফটে আমার পরিমিতি নেই, আমার পরিমিতির একটা কোশ্চেনও নেই, আর সিক্সথ শিফটে আপনি আমাকে ট্রিগনোমেট্রি দিয়ে দিয়েছেন, ত্রিকোণমিতি দিয়ে দিয়েছেন, এটা তো তাহলে জাস্টিস হলো না। হতে পারে এই ধরনের কোশ্চেন, কিন্তু আপনি তো আপনার নোটিফিকেশনে নর্মালাইজেশনের কোনো কথাই লেখেননি, এর আগের বারে নর্মালাইজেশন হয়নি, তাহলে কোশ্চেনের এত ফারাকটা কেন? কি দোষ ছিল ওই সিক্সথ সিক্সথ যে হচ্ছে শিফট ছিল সেইখানকার স্টুডেন্টদের? তার মানে কি কোশ্চেন ভেরিফাই হচ্ছে না যে প্রতিটা shift first, second, third, fourth, fifth, sixth এই কটা শিফটের কোশ্চেন পাশাপাশি রেখে তার মানে কি ভেরিফাই করা হয়নি? এই জিনিসগুলো এই জিনিসগুলোকে আপনাদের কাছে, আপনাদেরকে হাত জোর করে আমাদের অনুরোধ, প্রতিটা স্টুডেন্টদের তরফ থেকে আমরা অনুরোধ করছি এই ব্যাপারগুলোকে দেখুন। আর আগামী দিনে যেন ফার্দার যেন এই জিনিসগুলো না হয় তার জন্য যথেষ্ট পরিমাণে যা যা হচ্ছে করণীয় আপনারা সেটা করুন। যদি ফিজের পরিমাণ আরও পঞ্চাশ টাকা বেশি লাগে আমরা দিতে রাজি আছি, কিন্তু আমরা চাই লিগালভাবে এক্সাম হোক, আমরা চাই ন্যায়ভাবে এক্সাম হোক, তাতে যে যোগ্য ক্যান্ডিডেট সে যাতে চাকরিটা নিয়ে বেরিয়ে যায়। আর যারা দুর্নীতিগ্রস্ত, যারা আজ পর্যন্ত কোনোদিনও পড়েনি, যা শর্টকাটে তারা টাকা দিয়ে যারা হচ্ছে বাইরে বার হতে চাইছে, টাকা দিয়ে যারা চাকরিটা নিতে চাইছে, তারা যেন হচ্ছে আউট হয়ে যাক, আর তাদের বিরুদ্ধে যেন স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া হোক। শুধু স্টুডেন্ট নয়, যারা যে সমস্ত এই কিছু দালাল চক্র রয়েছে যারা এর সাথে যুক্ত, যারা কোশ্চেন পাস করছে, তাদেরকে আপনারা হচ্ছে খুঁজে বার করুন আর তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হোক, লিগালি অ্যাকশন নেওয়া হোক। এটা আপনাদের কাছে আমাদের প্রত্যেকের অনুরোধ, আমাদের প্রত্যেকের তরফ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি হচ্ছে আপনাদেরকে যে এই ব্যবস্থাটা আপনারা হচ্ছে করুন। আগামী সময়েও যেন হচ্ছে এরকম কোনো সময় যেন না হয় সেই দিকেও দেখুন। আর এই যে যে এক্সাম রয়েছে, যেখানে এত ব্যাপক পরিমাণে আমাদের যে ফুড এসআইয়ের এক্সাম রয়েছে, আমরা চাইছি এটার জন্য অবশ্যই জাস্টিস হোক। আর হচ্ছে আপনারা ডিসিশন নিন যে কিভাবে জাস্টিস হবে। আমরা আমাদের তরফ থেকে দাবি জানাচ্ছি যে এই এক্সাম এত পরিমাণে হচ্ছে কোশ্চেন আউট হয়েছে, এই জন্য আমরা চাইছি যে এই এক্সামকে রি এক্সাম হোক। আর এবার আর এই যে যে রি এক্সাম হোক, সেখানে যেন আপনি হয় স্ট্রিক্টভাবে হচ্ছে আপনি সমস্ত কিছু জিনিস পালন করুন যাতে কোনো রকমের কোশ্চেন লিক না হয়, অথবা আপনি সিবিটি করুন, কম্পিউটার টেস্ট করুন, তাতে যদি আর কিছু ফিস বেশি লাগে আমরা দিতে রাজি আছি। আপনাদের কাছে এটা অনুরোধ। আর স্টুডেন্টদের জন্য লাস্ট আমি এটা জানাবো, আজকে তোমরা যারা গিয়েছিলে একদম তোমাদেরই জয় হয়েছে আজকে, কারণ হচ্ছে পিএসসির বোর্ড থেকে জানানো হয়েছে যে হচ্ছে আমরা দেখতে পেয়েছি, আমরা দেখেছি, আমরা স্বীকার করছি যে দুর্নীতি হয়েছে, আজ তোমাদেরই জয় হয়েছে। কিন্তু তোমাদের জন্য জাস্ট একটা ছোট বার্তা রয়েছে, তোমরা যখন যাবে তোমরা সেখানে গিয়ে শান্তিপূর্ণভাবে হচ্ছে সমস্ত কিছু করবে। শান্তিপূর্ণভাবে আজ হয়েছে, কিন্তু কোনো রকমভাবে কেউ এরকম জিনিস দেখাবে না, মানে কাউকে এই স্কোপটা করে দেবে না যে হচ্ছে তোমাদেরকে যেন ওখান থেকে হচ্ছে লাঠি চার্জ করা হোক বা কোনো কিছু করা হোক, এই রকম স্কোপ করবে না। তোমরা ওখানে শান্তিপূর্ণভাবে যাবে। আর তোমরা যদি নিজেরা একতা যদি বজায় রাখতে পারো, তোমরা শান্তিপূর্ণভাবে ওই জায়গাতে যদি উপস্থিত হতে পারো, যেখানে কোনো রকম হচ্ছে কোনো রকম হচ্ছে ইল্লিগাল অ্যাক্টিভিটি যদি না থাকে, তাহলে মনে রাখবে তোমাদের একত্রিত হলেই, এই ইয়াং গ্রুপ যদি একত্রিত হয়, তাহলে যে অন্যায়গুলো পাশ দিয়ে হচ্ছে সেই অন্যায় আর হতে পারবে না। যে বড় থেকে বড় যারা বোর্ডে বসে আছে তারা পর্যন্ত তোমাদের ভয়ে কেঁপে উঠবে, এই কথাটা মাথায় রেখো। তো আগামী দিনে আমরা প্রত্যেকে তোমাদের সাথে আছি। পিএসসি বোর্ডকে আবার আমরা অনুরোধ করছি যে হচ্ছে আপনারা এই এক্সাম ফুড এসআইয়ের এক্সামটাকে দেখুন। এই যে যে এই ব্যাপক পরিমাণে যে হচ্ছে ব্যাপক পরিমাণে যে দুর্নীতি হয়েছে, যেখানে হচ্ছে হচ্ছে দুর্নীতিগ্রস্ত স্টুডেন্টরা যারা হচ্ছে এইভাবে করেছে অ্যান্সার করে এসছে, তাদেরকে তো আপনা আপনারা তো এখন আর মার্ক করা তো পসিবল নয়। তাহলে একমাত্র এটাই সলিউশন হতে পারে যে এক্সাম ক্যান্সেল হোক। আর এর এক্সাম্পল আমরা রিসেন্টও দেখতে পেয়েছি, ইউপি সরকার রিসেন্ট হচ্ছে তাদের তাদের ওখানেও হচ্ছে দুর্নীতি হয়েছিল আর তারা এক্সাম ক্যান্সেল করেছে। আমরাও সেই ডিমান্ডই করছি, এক্সাম ক্যান্সেল হোক আর রি এক্সাম হোক, আর এবার হয় সিবিটিতে হোক, কম্পিউটারে হোক, কম্পিউটার বেসড হোক, অনলাইনে হোক, যেখানে এই দালাল চক্র কোনো কাজ যাতে না করতে পারে, অথবা স্ট্রিক্টভাবে রুলস রেগুলেশন জারি করুন, স্ট্রিক্টভাবে লিগালি ব্যবস্থা রাখুন।